একটি গণতান্ত্রিক দেশ, এখানে বিভিন্ন ভাবধারার নাগরিক থাকবে, জনগণ থাকবে, এটাই তো আমাদের মেনে নেওয়া উচিত। আমরা তো বাংলাদেশের জনগণের বাইরের কেউই নই। তাহলে কেন আমাদেরকে এত জনপ্রতিনিধি, আমাদের নির্বাচন কিন্তু একদম আমাদের উপজেলা যে নির্বাচন হয়েছে এটা কিন্তু কোনো ধরনের আহ প্রতীকের মাধ্যমে হয় নাই, এটা উন্মুক্ত নির্বাচন হয়েছে এবং এটা আমরা যথেষ্ট পরিমাণ সুষ্ঠু একটি নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে আমরা নির্বাচিত জনপ্রতিনিধি আমাদেরকে কেন কোনো ধরনের গণ অধ্যাদেশ বলেন বা যেটাই বলেন, কোনো ধরনের আইনের তোয়াক্কা না করে আমাদেরকে বহিষ্কার করে দিয়েছেন উনি। উনি কোন ক্ষমতা বলে আমাদেরকে বহিষ্কার করলেন? উনি উনি বাংলাদেশের কে? আমার প্রশ্ন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের কে যে উনি আমাদেরকে বহিষ্কার করে দিলেন? আমরা তো জনগণের ভোটে জনপ্রতিনিধি হয়েছি, কিন্তু উনি কার ভোটে আজকে এখানে এসেছে? এটা আমার ওনার কাছে প্রশ্ন। আমরা কি এদেশের নাগরিক নই? আহ আমরা কি এদেশের সন্তান নই যে উনি আমাদেরকে হঠাৎ করে এসে উনি আমাদেরকে বহিষ্কার করে দিলেন? আমরা জনগণের জনপ্রতিনিধি, আমরা জনগণের লিগাল ভোটে আজকে এখানে এসেছি, উনি আমাদেরকে কিভাবে আহ বহিষ্কার করে দিতে পারলেন? এটা হচ্ছে আমার প্রশ্ন ওনার কাছে। আর হচ্ছে জনগণ তো মোটেই ভালো নাই, তার কারণ এত বছর প্রায় আঠারো প্রকার ভাতা চালু ছিল, যে ভাতাগুলো আসলেই জনগণ এখন সুষ্ঠুভাবে পাচ্ছে না। কারণ পাবে কাদের মাধ্যমে? যে জনপ্রতিনিধিদের মাধ্যমে পাবে, সেই জনপ্রতিনিধি তো নাই। স্থানীয় সরকার অবকাঠামো ভেঙে পড়েছে, আহ অবস্থা খুবই খারাপ। যে অবস্থা চলছে, বেশি দিন এই অবস্থায় চলতে থাকলে আসলে বাংলাদেশে আহ দুর্ভিক্ষ দেখা দেবে বলে আমি মনে করছি। তো ইতোমধ্যেই খুবই ক্ষুব্ধ। আহ তারা যে স্বপ্ন দেখিয়ে চব্বিশে নতুন আসলে কি আহ বিপ্লব হতে পারে, কিন্তু স্বাধীনতা মানুষের জীবনে, একটি দেশের জীবনে একবারই আসে। মানুষের জীবনে ভালোবাসা কিন্তু একবারই হবে, পরবর্তীকালে যতগুলো হবে ওগুলো কিন্তু ওই ভালোবাসাকে ভোলার জন্য। তো মানুষের জীবনও ঠিক তেমনি, স্বাধীনতা মানুষের জীবনে একবারই আসে, একটি দেশের জীবনও একবার আসবে। সেটি এসেছিল উনিশশো একাত্তর সালে আমাদের তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে। এই চব্বিশ সালে যেটা এসেছে এটা কোনো স্বাধীনতা নয়, এটি হচ্ছে আমি বলবো একটি আহ সামরিক ক্লু। এটা দিয়ে এটা দিয়ে ক্ষমতায় এসে তারা বলতে যাচ্ছে যাতে আমরা ভালো আছি কিনা। আমরা কিভাবে ভালো থাকবো? আমরা তো ভালো নাই, বাংলাদেশ ভালো নাই, বাংলাদেশের জনগণ ভালো নাই, আমরা কেউই ভালো নেই।